আচমকাই পিটবুল প্রজাতির কুকুর ঝাঁপিয়ে পড়েছিল বছর ছয়েকের শিশুর ওপর। কান কামড়ে টানতে থাকে হিংস্র সেই সারমেয়। দিল্লির ভয়ঙ্কর সেই ঘটনার ছবি ভাইরাল হলো নেট দুনিয়ায়।
দিল্লিতে 6 বছরের শিশুর কান কামড়ে আক্রমণ হিংস্র পিটবুলের। পোষ্য সারমেয়টিকে ছাড়াতে হিমশিম খাচ্ছেন তার মালিক। সিসিটিভিতে ধরা পড়া সেই শিউরে ওঠা ভিডিওটি ভাইরাল হয়েছে, যদিও তার সত্যতা যাচাই করেনি আকাশবার্তা। দিল্লির প্রেমনগর এলাকায় শিশুটি যখন বাড়ির বাইরে খেলছিল, তখনই আচমকা তার উপর ঝাঁপিয়ে পড়ে পোষ্য পিটবুল কুকুরটি। শিশুটির কান কামড়ে ধরে টানতে থাকে। পিটবুল কুকুরটির মালিক এক মহিলা পোষ্যটিকে আয়ত্তে আনার চেষ্টা করতে থাকে। এক প্রতিবেশী ছুটে এসে শিশুটিকে উদ্ধার করে। ঘটনায় গ্রেপ্তার করা হয়েছে পোষ্য এই পিটবুল কুকুরের মালিককে। আকাশ বার্তা।
এখন সময় আরও একটা বিরতির, সঙ্গে থাকুন।